নিমতা আদি কালী মন্দিরে যদি আপনারা আসতে চান, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন কল্যাণী ব্যারাকপুর লোকাল ধরে আপনাকে বেলঘরিয়া স্টেশনে নেমে পড়তে হবে। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই আপনি পেয়ে যাবেন টোটো কিংবা অটো। ভাড়া নেবে আপনার কাছ থেকে দশ টাকা। আমি পৌঁছে গেলাম নিমতা আদি কালী মন্দির। আমি সেখানকার ভিডিওটা পুরোটা করছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখার পর আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেল নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। আপনারা দেখছেন নিমতা আদি কালী মন্দির। নিমতা আদি কালী মন্দির উত্তর চব্বিশ পরগনার এক প্রাচীন মন্দির। কলকাতার বিখ্যাত সাবর্ণ রায় চৌধুরী পরিবারের সঙ্গে সরাসরি যোগ রয়েছে এই কালী মন্দিরে।
আপনারা এই জায়গাতে ধূপকাঠি, মোমবাতি দিতে পারবেন। নিমতা আদিকালী মন্দিরে পশু বলি হয় না। শতাব্দী প্রাচীন এই কালী মন্দিরে সাবর্ণ রায় চৌধুরী পরিবারের স্বপ্নাদেশে পুকুর থেকে উদ্ধার হয় এই মায়ের মূর্তি। এখানে রয়েছে শিব মন্দির। আদিকালী মন্দিরে এখানে অনুষ্ঠান হয়ে থাকে। আপনারা যদি কোনো অনুষ্ঠান করতে চান, বিয়েবাড়ি, অন্নপ্রাশন এই ধরনের, তাহলে কমিটির সঙ্গে যোগাযোগ করে নেবেন। আদিকালী মন্দিরে ভোগ প্রসাদ বিনামূল্যে দুপুরের দিকে এইখানে বিতরণ করা হয়। আপনারা যদি এই মন্দিরে আসেন, আপনাদের খুবই ভালো লাগবে। সুন্দর পরিবেশ, অপূর্ব জায়গা। মায়ের কাছে অনেকেই মানসিক করে থাকেন, তাদের ফলস্বরূপ পূর্ণ হয়। এই মন্দিরে আরতি হয় সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে সম্পূর্ণ হয়ে যায়। মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত।
নিমতা আদি যে কালী মন্দির আছে তার উল্টো দিকেই রয়েছে শ্রী শ্রী সূর্য ও গঙ্গা মন্দির। এটা দিয়ে যাওয়ার রাস্তা, সিঁড়ি করা আছে, দুপাশেই সিঁড়ি আছে। হ্যালো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।